আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আল্লাহ তায়ালা তাঁর প্রিয় অলিদের এমন কিছু ক্ষমতা দান করেন যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। আজ আমরা আপনাদের শোনাব সুলতানুল হিন্দ খাজা মঈনউদ্দিন চিশতী রহের জীবনের একটি অবিস্মরণীয় ঘটনা, যেখানে একটি জড় পদার্থ মূর্তি তার হুকুমে দুধ পান করেছিল এবং যার উসিলায় একটি পুরো গ্রাম হেদায়েতের আলো পেয়েছিল। চলুন ঘটনাটি শোনা যাক। এক হিন্দু ব্রাহ্মণ পরিবারের ধার্মিক মেয়ে প্রতিদিনের মতো সেদিনও সে মন্দিরে এসেছে পূজা দিতে। হাতে দুধ আর কলা। সে ভগবানের মূর্তির সামনে খাবার রেখে বারবার অনুরোধ করছে, হে ভগবান, আমি কতদিন ধরে তোমার জন্য খাবার আনি, কিন্তু তুমি তো খাও না। মেয়েটির মনে আজ জেদ চেপেছে। সে ভাবল, ভগবান কেন তার হাতের খাবার খাবেন না? আবেগে ও কষ্টে মেয়েটি মন্দিরের সিঁড়িতে নিজের মাথা ঠুকতে লাগল। সে বলতে লাগল, যতক্ষণ তুমি এই দুধ কলা না খাবে, আমি এভাবেই নিজেকে আঘাত করতে থাকব, প্রয়োজনে মরে যাব। মেয়েটির কপাল ফেটে রক্ত বের হতে লাগল, কিন্তু পাথরের মূর্তি নিশ্চল হয়ে রইল। ঠিক সেই সময় সেখান দিয়ে যাচ্ছিলেন মহান অলি খাজা মাইনুদ্দিন চিশতী রহ। মেয়েটির কান্না এবং রক্তাক্ত অবস্থা দেখে তার দয়া হল। তিনি কাছে গিয়ে স্নেহের সুরে বললেন, মা, তুমি কাঁদছ কেন? মেয়েটি কান্নাজড়িত কণ্ঠে উত্তর দিল, আমি এতদিন ধরে পূজা দেই, কিন্তু ভগবান আমার খাবার খায় না। তাই আজ আমি প্রতিজ্ঞা করেছি, হয় ভগবান খাবে, না হয় আমি প্রাণ দেব। এ কথা শুনে খাজা বাবা মূর্তির কাছে এগিয়ে গেলেন। তিনি মূর্তির কাছে গিয়ে গম্ভীর স্বরে বললেন, শোনো, যে মহান সত্তা এই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন তার কসম, যদি তুমি এই দুধ পান না করো, তবে জাহান্নামের আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহর অলির মুখের কথা শেষ হতে না হতেই ঘটল এক অলৌকিক ঘটনা। জড় পদার্থ সেই মূর্তিটি সত্যিই দুধ পান করে ফেলল। মেয়েটি খুশিতে আত্মহারা হয়ে গেল। খাজা বাবা সেখান থেকে নীরবে চলে গেলেন। পরদিন সকালে মেয়েটি হাসি মুখে তার বাবাকে বলল, বাবা চলো, আজ মন্দিরে বেশি করে খাবার নিয়ে যাই। কাল ভগবান সব দুধ খেয়ে ফেলেছেন, মনে হয় তার খুব ক্ষুধা পেয়েছিল। বাবা বিশ্বাসই করতে পারলেন না। তিনি বললেন, কি বলছ তুমি? মাটির তৈরি মূর্তি আবার কিভাবে দুধ খাবে? কিন্তু মেয়ের জেদ, তাই বাবা নিজের চোখে দেখার জন্য মন্দিরে গেলেন। মন্দিরে গিয়ে বাবা দেখলেন মূর্তি আগের মতোই নিশ্চল, খাবার খাচ্ছে না। বাবা মেয়েকে বললেন, কই মা, এ তো খাচ্ছে না। মেয়েটি তখন বুঝতে পারল, কালকের সেই মহান ব্যক্তির কারণেই এটা সম্ভব হয়েছিল। মেয়েটি তখন মনে মনে সেই বুজুর্গ ব্যক্তিকে স্মরণ করে মূর্তিকে উদ্দেশ্য করে বলল, হে ভগবান, সেই মহান ব্যক্তি যার কথায় তুমি কাল দুধ পান করেছিলে, আমি তার দোহাই দিয়ে বলছি, তুমি দুধ পান করো। আশ্চর্যের বিষয়, সেই ব্যক্তির কথা স্মরণ করতেই মূর্তিটি গড়গড় করে দুধ পান করতে শুরু করল। মেয়েটির বাবা বিস্ময়ে হতবাক হয়ে গেলেন।
এই খবর বাতাসের মতো গ্রামে ছড়িয়ে পড়ল। দলে দলে মানুষ জমা হল। তারা বলল, এটা অসম্ভব, মূর্তি কখনো খায় না। তারা নিজেরা পরীক্ষা করতে চাইল, কিন্তু মূর্তি খেল না। তখন মেয়েটি সবার সামনে আবার সেই মহান ব্যক্তিকে স্মরণ করে মূর্তিকে খেতে বলল এবং সবার চোখের সামনে মূর্তিটি আবারও দুধ পান করল। তখন ভিড়ের মধ্য থেকে এক বৃদ্ধ লোক বলে উঠলেন, মা, তুমি কার কথা বলছ? কার দোহাই দিলে এই মূর্তি কথা শোনে? মেয়েটি বলল, আমি তার নাম জানি না, কিন্তু তিনি ওই পথ দিয়ে সামনের দিকে গিয়েছেন। গ্রামের সকল মানুষ সেই অলৌকিক ক্ষমতার অধিকারী মানুষটিকে খুঁজতে বের হল। গ্রাম পেরিয়ে অনেক দূরে এক বিশাল গাছের নিচে তারা দেখতে পেল খাজা মাইনুদ্দিন চিশতী ইবাদত ও ধ্যানে মগ্ন আছেন। তার চেহারায় এক অপার্থিব নূর। গ্রামবাসীরা তার কাছে গিয়ে পরিচয় জানতে চাইল। খাজা বাবা তখন তাদের একত্ববাদের দাওয়াত দিলেন এবং বোঝালেন যে মূর্তি কোনো ক্ষমতার মালিক নয়, সকল ক্ষমতা মহান আল্লাহর। খাজা বাবার কথা এবং তার Karamat দেখে মুগ্ধ হয়ে মেয়েটি, তার বাবা এবং উপস্থিত সকল গ্রামবাসী তার হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহান আল্লাহ। এভাবেই সত্যের আলো ছড়িয়ে পড়েছিল হিন্দে। এই মহান অলির পীর ও মুর্শিদ ছিলেন হজরত উসমান হারুনি রহ। আল্লাহ তায়ালা আমাদের সবাইকে তার প্রিয় অলিদের সম্মান করার এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।